আসসালামু আলাইকুম। হিন্দু ভাই ও বোনেদেরকে জানাই নমস্কার, অন্য অন্য ধর্মের জাতি ভাই ও বোনেদেরকে জানাই আদাব। আমি তান্ত্রিক বড়ুয়া। আজকে 3 ঘন্টার মধ্যে শত্রুকে দমন করা মগা কুফুরি নকশা। 3 ঘন্টার মধ্যে শত্রুকে দমন করা কুফুরি মগা নকশা। এই নকশার মাধ্যমে আপনার চির শত্রুকে সারা জীবনের জন্য দুনিয়া থেকে বিদায় করে দিতে পারবেন।
এটা খসে লাগবে কথা
তাকে অ্যাক্সিডেন্ট বান মারতে পারবেন, তাকে গাছের বান মারতে পারবেন, তাকে শুকনা বান মারতে পারবেন, তাকে ব্যাঙের বান মারতে পারবেন, তাকে কুকুরের বান মারতে পারবেন, তাকে বিলের বান মারতে পারবেন, এমনকি তার কলজা সিরা বান মারতে পারবেন, বুক ফাটা বান মারতে পারবেন। সব পদের বান এই নকশা, 3টা নকশা, 4টা নকশা, 4 ধরনের কাজ করে। এই বইটার আমরা নিয়মকানুন বাংলাতে দেওয়া আছে এবং এই বইটার ভাষা হয়তো অনেকে বুঝবেন, অনেকে বুঝবেন না। এই বইটা এখানে ফাঁসে আমি দিয়ে দিলাম। এই ফাঁসের যে বইটা, এই বইটার নকশা এটা। তো এই নকশাটি আমি মরা করে দিলাম, এটা জাগৃত করে নিতে হবে, কারণ এই বইয়ের নকশাগুলো সম্পূর্ণ জাগৃত। তো এই নকশাটা আমি দেওয়ার জন্য এটা মরা করে তারপর দিতে হয়েছে, না হলে আমি মোবাইলে ক্যামেরা করতে পারতাম না, তাহলে আমার মোবাইল সব নষ্ট হয়ে যেত। এই বইটির নাম হলো মিশরি মহা কুফুরি ইন্দ্রজাল তাবিজের বই, 2 খণ্ড 600 পৃষ্ঠা। বইটির মূল্য একদম 20,000 টাকা। কেউ আমার এই বই নিয়ে মূলামূলি করবেন না। এই বইটি সম্পূর্ণ পরীক্ষিত, গ্যারান্টি করা, আদি ও আসল, একদম অরিজিনাল 2000 বছরের আগের এই বইটি। বইটি সম্পূর্ণ লেদার দিয়ে বাঁধানো। বইটির উপরে একটি চোখ আছে, যেটা দিয়ে তার মালিককে সে চিনতে পারবো এবং কেউ খারাপ কাজে ব্যবহার করতে পারবো না এই বইয়ের মাধ্যমে। এবং মক্কেলের অনুমতি ছাড়া এবং ওস্তাদের অনুমতি ছাড়া কেউ বই ধরতে পারবো না। অর্থাৎ হলো এই বইটি যার নামে যাবে, যার নামের হচ্ছে বইটি দেওয়া হবে, সে ছাড়া এই বইটি কেউ ধরতে পারবো না। এবং এই বই যেমন আপনি একটা বশীকরণের কাজ করবেন, বই সামনে এসে বলতে হবে যে বইয়ের মক্কেল, আমি একটা বশীকরণের কাজ করতে চাই কয়েক 2 ঘন্টার মধ্যে, তখন এটা পাতা আমনে আমনে উল্টাবে, আপনি উল্টান লাগবে না। যে 2 ঘন্টায় এই তাবিজটি করলে 2 ঘন্টার মধ্যে হবে, চিতার তাবিজ করলে 3 ঘন্টা হবে, এটা সব বই মক্কেলে বলে দিব। অর্থাৎ এই যে চোখ, এই চোখের দ্বারাই আপনারা বাসা বুঝতে পারবেন। আর এই চোখটির এত পাওয়ার, আপনার ঘরের মধ্যে কোনো লাইট লাগবে না, চোখটি মেললে আপনার অন্ধকার ঘর দেখবেন যে আলোতে ভরে উঠবে। এটা এমন একটা অলৌকিক শক্তি, এমন একটা বই যেটা সম্বন্ধে জানলে আপনারা পাগল হয়ে যাবেন যে বইটি নেওয়ার জন্য, কারণ এই বইটির এত গুণাগুণ, এতটা শক্তিশালী, পাওয়ারফুল।
এখানে দুইটা কিতাব আছে, একটা মগা লাইনের কিতাব আছে, একটা আরবি লাইনের কিতাব আছে। যারা মগা লাইনে বসবেন তারা মগা লাইনের কিতাবটি নিতে চেষ্টা করবেন, যারা আরবি লাইনের বই বসবেন তারা আরবি লাইনের চিন্তা ভাবনা করবেন। আর এই বই তাবিজগুলো খুব কঠিন, আরবি মগা লাইনের তাবিজগুলো খুব কঠিন। আমি এখানে ফাঁসাটা ফিক দিলাম, এটাতে আপনারা বুঝতে হবে যে এই বই তাবিজগুলো কতটা কঠিন। আর আরবি লাইনের তাবিজগুলো একটু সহজ আছে। এবং একটা জিনিস মনে করবেন, কষ্ট করলে মিষ্ট করা যায়, কষ্ট না করলে মিষ্ট খাওয়া যায় না। এই বইয়ের যে মন্ত্রগুলো আছে, টোটকা টোটকা মন্ত্র, ছোট ছোট মন্ত্র, কিন্তু আগুনের মতো কাজ করে, জাদু খেলা হইতে সব ধরনের কাজ এই বইয়ের মধ্যে আছে। আমরা বইয়ের সাথে মালামাল যা লাগবো আমরা বইয়ের সাথে দিয়ে দিব। যারা যারা বইটি নিতে চাইবেন আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে বইটি নিতে পারেন। তবে বইটি আমরা সরাসরি বিক্রি করি না, আপনারা সকলে আমাদের চ্যানেলের সম্বন্ধে জানেন যে আমরা সরাসরি বই বিক্রি করি না। আমাদের বই যদি নিতে হয় তাহলে কুরিয়ানের মাধ্যমে নিতে হবে, তবে আমাদের টাকা আগে পেমেন্ট করে দিতে হবে। আমাদের টাকা আগে পেমেন্ট করে দিলে, আপনি ঠিকানা দিলে আমরা কুরিয়ান করে আপনার বইটি পাঠিয়ে দিব। এবং এই বইয়ের সাথে মালামাল যা লাগবে আমরা দিয়ে দিব, কোনো মালামাল কিনা লাগে না। আর এই বইটি সম্পূর্ণ জাগৃত বই, বই কথা বলে। আপনারা হয়তো বাজার থেকে বইগুলা দেখে কিনেন, ওই বইগুলা মরা এবং ওই বইগুলো হাতে বানানো বই, ওই বইগুলো দিয়ে কেউ বলতে পারবেন না কাজ হয়। ইন্ডিয়ার থেকেও অনেক ভাই আমাদের কাছ থেকে বই নিয়েছেন এবং ভারতের অনেক ভাই আমাদের কাছ থেকে বই নিয়েছেন, যশোরের এক ভাই আমার কাছ থেকে বই নিয়েছেন, বাংলাদেশে অনেকে আমার কাছ থেকে বই নিয়েছেন। তারা সকলে যারা যারা এখন চ্যানেলটি দেখেন এবং যারা বই নিয়েছেন তারাও যদি আমার চ্যানেলটি দেখেন, আপনারা তো জানেন আমাদের বইটা কতটা শক্তিশালী, পাওয়ারফুল এবং গ্যারান্টি সহকারে আমার বই দিয়ে কাজ। আমি যেরকম কথা বলছি, কথা কাজ আমার এক আছে কিনা এটা আপনারা আমাকে জানাবেন, কারণ আমি আবে তাবে বই দেও না, আবে তাবে বই দেওয়া পছন্দ করি না। কাজের বই দিব, কাজ হবে, কাজ 100% গ্যারান্টি সহকারে। আপনার কাছে যদি টাকা না থাকে, আপনি দুই একটা পাঁচটা কাজ ধরবেন যে আমি 24 ঘন্টা আপনাদের কাজ সমাধান করে দিব। ইসলামের সাইন দিয়ে টাকা ধরে বা চেক বইতে সাইন দিয়ে কাজ ধরে আপনার টাকা আমার কাছে পাঠিয়ে দেন, আমি বই পাঠিয়ে দিই, আপনি কাজ করেন, গ্যারান্টি দিয়ে কাজ করেন এবং গ্যারান্টি দিয়ে কাজ হইতে হবে। মাত্র 20,000 টাকা বইটির মূল্য। এবং বইটি দেখেন লেদারের তৈরি, লেদার দিয়ে, আগের বইগুলো লেদার দিয়ে বাঁধানো ছিল। আমি প্রত্যেক বইয়ের ভিডিওর মধ্যে বলে যাই, এবং বইয়ের পাতাগুলো সম্পূর্ণ বোসপাতের উপরে লেখা এবং এই বোসপাতের তাবিজগুলো যে কতটা শক্তিশালী, পাওয়ারফুল, যেটা আপনি নিজে অবাক হয়ে যাইতেন। যদি বইটি আপনার কাছে গেলে আপনি নিজে অবাক হয়ে যাবেন যে এই বই এতদিনে কই ছিল। এবং এই বইটি আপনার কাছে পৌঁছলে আপনি কইতেন যে যদি 5 লক্ষ টাকা লাগে আমি এই বইটি কিনবো, কারণ এই বইয়ের এমন ক্ষমতা, এমন শক্তি। তবে বইটি আমরা খুলে দেখাইতে পারি না, এই জন্য বইটি জাগৃত বই। আর এই বইগুলো সরাসরি বিক্রি হয় না, খারাপ বই কোথা থেকে বিক্রি হয় না। আমি সরাসরি বই বিক্রি করব না, কারণ আমার একটা সমস্যা হয়েছিল, তার জন্য আমি সরাসরি বিক্রি করি না। যারা নিতে চান কুরিয়ানের মাধ্যমে নিতে হবে, আমার টাকা আগে পেমেন্ট করে দিতে হবে। আমি বইয়ের সাথে যা লাগবে সব দিয়ে দিব, তবে গ্যারান্টি দিয়ে কাজ করবেন, আমাকে স্মরণ করবেন, আমার জন্য দোয়া করবেন, আমি অসুস্থ মানুষ। আর যারা শত্রুকে 3 ঘন্টার মধ্যে দমন করতে চান, এটা কুফরি নকশা। নকশাটি যে কোনো কালি ধারায় লিখিয়া উলঙ্গ অবস্থান কবরে পুঁতে দিবেন, সাথে সাথে শত্রু দমন হয়ে যাবে বা মারা হবে বা অ্যাক্সিডেন্ট হবে। নিচে দিয়ে শত্রুর নাম, শত্রুর পিতা মাতার নাম লিখে দিবেন। আর আমাদের থেকে গ্যারান্টি সহকারে কাজ করলে আসনের খরচ দিয়ে কাজ করে।